শৈশব আর কৈশোর, জীবনের এই দুটি অধ্যায় যেন এক রূপকথার রাজ্য। সময় সেখানে থমকে থাকে না, দুরন্ত গতিতে বয়ে চলে যায়, কিন্তু রেখে যায় অজস্র মণিমাণিক্যের মতো স্মৃতি, যা আজীবন আমাদের মনের গভীরে অমলিন থাকে। সেই দিনগুলো ছিল বাঁধনহারা, উদ্দাম, আনন্দে ভরপুর, যেখানে প্রতিটি মুহূর্ত ছিল নতুন আবিষ্কার আর অফুরন্ত খেলার ঠিকানা। আকাশের নীলিমা যেমন অসীম, শৈশবের স্মৃতিও তেমন অফুরন্ত। সকালের সোনালি রোদ্দুর যখন ঘুমন্ত চোখে এসে পড়ত, তখনই শুরু হতো নতুন দিনের যাত্রা। ঘুম থেকে উঠে প্রথমেই দেখা হতো বন্ধুদের সাথে, যেন কাল রাতের বিদায়ের পর এই কয়েক ঘন্টাই যুগের মতো কেটে গেছে। সেই মিলনের আনন্দে মুখে ফুটে উঠত হাসি, চোখে জ্বলে উঠত উৎসাহের আলো। রাস্তার ধুলোমাখা পথে ছোট ছোট পায়ের ছুটোছুটি, হাতে একটি ভাঙা লাঠি আর সামনে গড়গড়িয়ে চলা পুরনো টায়ার বা রিং, এই ছিল কত সকালের প্রিয় খেলা। মুখে নির্মল হাসি, চোখে অপার বিস্ময় নিয়ে সেই চাকা ঘুরিয়ে নিয়ে যাওয়া যেন এক বিশাল রাজ্য জয় করে ফেলা। সে কি কম আনন্দ ছিল! লাঠির ডগা দিয়ে চাকাটিকে সামনে ঠেলে নিয়ে যাওয়া, কখনো বাঁকে পড়লে তাকে সামনে নেওয়া, আবার কখনো চাকা হারিয়ে গেলে সবাই মিলে খুঁজে বের করা, এসব ছিল রোজকার ঘটনা। এই খেলায় কে কত দক্ষ, কে কত দূর পর্যন্ত চাকা ঘুরিয়ে নিয়ে যেতে পারে, তা নিয়ে চলত অঘোষিত প্রতিযোগিতা। বর্ষার দিনে আসতো আরেক রকম আনন্দ। আবার বর্ষার দিনে কাদা পানির মাখামাখি, উঠোনের এক কোণে বা পুকুর পাড়ে ইচ্ছাকৃতভাবে পানি ঢেলে মাটিকে পিচ্ছিল বানানো, তারপর সেই কাদায় বসে পিছলে যাওয়া, কে কত দূরে যেতে পারে তাই নিয়ে চলত প্রতিযোগিতা। জামাকাপড় কাদায় মাখামাখি, মায়ের বকুনির ভয়, কিন্তু সেসব তুচ্ছ ছিল সেই বাঁধভাঙা আনন্দের কাছে। কাদামাটি।